পরীক্ষা দিয়েছিলাম ওএমআর শিটের মিরর ইমেজ, সেটা প্রকাশ করুক, বৈধ অবৈধ তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে এবং দৈনিক সংবাদপত্রে প্রকাশ করুক, যাতে এই রাজ্যের প্রত্যেকটা মানুষ দেখতে পারে। অনেকেই ভাবছে আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছি কি পাইনি, সেই সংশয়টা যাতে মানুষের মন থেকে দূর হয়। তাহলে কিসের ভিত্তিতে আমাদের চাকরি গেল? অন্যের পাপের বোঝা কেন আমাদের বয়ে বেড়াতে হবে?
আর্তনাদ রাজপথে, সম্মান ফেরানোর দাবিতে গর্জন। যে হাত চক ডাস্টার ধরত, আজ তাদের মুষ্টিতে যোগ্যতার প্রমাণ। চাল থেকে কাপড় আলাদা করার পথ বের করতে পারেনি সরকার, কোপ পড়েছে চাকরিতে। দুর্নীতির ভিড়ে কেন হারিয়ে যাবেন যোগ্যরা, প্রশ্ন তুলেছেন চাকরিহারারা। তারা বলছেন যোগ্যতার মাপকাঠি হতে পারে ওএমআর শিট ও তার মিরর ইমেজ। তাই তো নিজেদের যোগ্যতার প্রমাণ সঙ্গে নিয়েই চাকরি ফেরানোর দাবিতে পথে চাকরিহারা শিক্ষকরা।
এটা সাইন আছে, দেখুন অ্যাডমিটও আছে, তারপরে বলছে যে চাকরি থাকবে না। এটা কি করে হতে পারে? এটা তো সম্ভব নয়, এটা বাঞ্ছনীয় নয়। এবার রাজ্য সরকার দুর্নীতি করেছে, কমিশন দুর্নীতি করেছে। আমি পরীক্ষার্থী, আমার তো জানার কথা নয়।
একটাই দাবি এই ওএমআর নিয়ে, যে এই ওএমআর যেটা এসএসসি চেয়েছে, কোর্ট চেয়েছে, বাইরে দক্ষ ক্যান্ডিডেটের ওএমআর তাদের ওয়েবসাইটে W W W W W West Bengal S S C dot com তাদের ওয়েবসাইটে প্রকাশ করুক, সবাই দেখুক এবং কোর্টে তার একটা কপি জমা দিক। এবং সেই ওএমআরের ভিত্তিতে একটা যোগ্যের লিস্ট এবং একটা অযোগ্যের লিস্ট এটা জমা দিলেই আজ কিন্তু কোর্টের পক্ষে বিচার করা সম্ভব হবে কারা যোগ্য কারা অযোগ্য।
নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস হতেই কোথাও মিলেছিল আতপোড়া ওএমআর, তো কোথাও দেখা গিয়েছিল দোকানে কাগজের ঠোঙার বদলে ওএমআরের মধ্যে ব্যবহার। অভিযোগ উঠেছিল ওএমআর শিট নষ্ট করার। সেক্ষেত্রে চাকরিহারারা বলছেন, ওএমআর নষ্ট যদি হয় ওএমআরের মিরর ইমেজ কোথায়? কেন সেই ওএমআরগুলির ডিজিটাল তথ্য সংরক্ষণ করা হলো না? তবে কি কমিশনের কোথাও সদিচ্ছার অভাব আছে, নাকি সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের আড়ালের চেষ্টা করা হচ্ছে? অবিলম্বে যোগ্য অযোগ্য বাছতে দু হাজার ষোলো সালের পরীক্ষার সমস্ত চাকরি প্রার্থীর ওএমআর সামনে আনার দাবি জানিয়েছেন তারা।
খাতা, যারা অযোগ্য ক্যান্ডিডেট, যারা সাদা খাতা জমা দিয়েছিল, এটা হলো মূলত তাদের ওএমআর, যা তাদের ওএমআরের এই যে উত্তরগুলো আর কি ফিল আপ করা নেই, এটা হলো অযোগ্য ক্যান্ডিডেটদের ওএমআর। আর এটা হলো যোগ্য ক্যান্ডিডেটদের ওএমআর। একটু ওএমআরটা দেখাবো এবং যারা রয়েছেন চাকরিহারা শিক্ষকরা তাদের সঙ্গে কথা বলবো। এই যে বারংবার আপনারা বলছেন ওএমআরের মিরর ইমেজ প্রকাশ করতে, নবম এবং দশম দশম শ্রেণীর প্রকাশ করা হলেও কেন একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে প্রকাশ করা হচ্ছে না?
দেখুন, কেন হলো না আমরা তো বলতে পারবো না, ওদের কাছে সমস্ত মিররের মিরর ইমেজ আছে, এবার ওরা সেটা প্রকাশ করতে চাইছে না। এই কারণে সবার মিরর ইমেজ যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট জানতে পারবে যে যোগ্য কারা অযোগ্য কারা, ওনারা সেটা সেগ্রিগেশন করতে পারবে। কারণ এদের সেই সদিচ্ছাটাই নেই, কারণ এরা সবার চাকরি বাঁচাতে চায়, বিশেষ করে অযোগ্যরা যারা টাকা দিয়ে সাদা খাতা দিয়ে পেয়েছে।
ছিলেন ইনভিজিলেটর, উনার সিগনেচার আছে, এখানে বারকোড দেওয়া আছে। অ্যাডমিট কার্ডের সাথে রোল নম্বর ম্যাচ করলেই বোঝা যাবে যেটা আমার এটা যারা টাকা দিয়েছে নেতা মন্ত্রীদের কাছে, তারা মানে ফাঁকা ওএমআর দিয়েছে, তারপরে তারা প্যানেলে চলে এসছে। যখন সিবিআই তদন্ত করলো, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে প্রথমে এই এটা প্রকাশ হলো, তখন সবার সামনে আসলো যে কারা ফাঁকা দিয়েছে খাতা।
শিক্ষিতদের ভবিষ্যৎ নির্ধারণের পরীক্ষার উত্তরপত্রগুলিও নিয়ে এভাবে ছিনিমিনি খেলা হবে তা কি জানত? সাদা খাতা জমা, উত্তরপত্রে কারচুপি, আসলের থেকে নম্বর বাড়ানো, যার ফলে যোগ্যদের চাকরির বলি। আর কত দুর্নীতির সঙ্গে পরিচিত হতে হবে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই দুর্দিন দেখতে হবে তা ভাবা যাচ্ছে না। ক্যামেরায় জ্যাকি সিং, সঞ্জীব চক্রবর্তী ও গোপাল সেনের সঙ্গে অভিরূপা হাজরা, রাজা সাহা, রশ্মি দাসের রিপোর্ট, calcutta news.